পশ্চিমবঙ্গের রাজধানী কলিকাতা। ফাইনালি আমরা কলিকাতা ঘুরে বেড়াচ্ছি। হাওড়া ব্রিজ দেখার জন্য চলে এলাম। ব্রিজ দিয়ে চলে যাচ্ছি হাওড়া রেল স্টেশন। কলিকাতা আসলে হাওড়া ব্রিজটি বেশিরভাগ মানুষই দেখতে চলে আসে। ভারতের বিখ্যাত সেতুগুলির মধ্যে হাওড়া ব্রিজ অন্যতম। সেতুটির উচ্চতা বিরাশি লিটার। নাট বল্টু পিলার ছাড়াই এই সেতুটি নির্মাণ করা হয়েছে। সেতুটির নামকরণ করা হয়েছে রবীন্দ্র সেতু। আঠারোশো চুয়াত্তর সালে এই ব্রিজটা নির্মাণ করা হয়। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে জনগণের জন্য হাওড়া ব্রিজটা খুলে দেওয়া হয়। আর এটা হলো হাওড়া রেল স্টেশন। এখন হাওড়া থেকে হুগলি নদী পাড়ি দিয়ে যাব কলকাতা। পারাপারের জন্য জাহাজের টিকিট কেটে নিলাম। এই হচ্ছে হুগলি নদী, কেউ বা আবার বলে গঙ্গা নদী। দৈনিক এই সেতু দিয়ে যানবাহন চলাচল করে এক লাখ পঞ্চাশ হাজার। আটচল্লিশ লাখ পথচারীদের ওজন বহন করে দাঁড়িয়ে আছে এই হাওড়া ব্রিজটি।
আমরা নদী পার হয়েছি, এখন আমরা নদী যাব নৌকা দিয়ে।
আমরা কলিকাতা আসার পরে এক টানা তিন দিন বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছিলাম হাওড়া ব্রিজ দেখার জন্য। বর্তমানে আমরা হাওড়া ঘাটে রয়েছি। এখান থেকে জাহাজে উঠে ওপারে চলে যাব। জাহাজটি ছেড়ে দেওয়া হয়েছে ওপারে যাওয়ার উদ্দেশ্যে। আমরা জাহাজে উঠে গঙ্গা নদী দিয়ে হাওড়া ব্রিজ দেখতে দেখতে ওপারে চলে যাচ্ছি। এই ব্রিজটি বারোটার দিকে নাকি বন্ধ রাখতে বলেছিল। এখন রাতের বারোটা নাকি দিনের বারোটা, এই কথাটা কেউই বলতে পারেন না। ওইখানে একটি ময়ূরপঙ্খী জাহাজ দেখতে পারছি, দেখতে অসাধারণ। আমরা জাহাজ থেকে আরেকটি সেতু দেখতে পারছি।
ফাইনালি আমরা হাওড়া থেকে পাড়ি দিয়ে কলিকাতায় এসে পৌঁছে গেলাম। এখন আমরা একটি ট্যাক্সি ভাড়া করে চলে যাব রাফি আহমেদ কেডিআই রোডে। ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।
হোটেলে যাওয়ার
আমি এখানেই শেষ করে দিচ্ছি।
হোটেলে যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করে নিলাম।
আল্লাহ হাফেজ।